আমি আট বছর সূর্যের আলো দেখিনি। সময়টা বলতো না, আমি বলতাম দেখেন আমি একটু নামাজটা পড়তে চাই, আমাকে নামাজের সময়টা বলেন। আট বছরের অভিজ্ঞতা আমার কাছে মৃত্যুর চেয়েও, মৃত্যু মনে হতো যে মৃত্যু হলো অন্তত এই কষ্ট থেকে মুক্তি পেত। নিয়ম, যদি আপনি বেশি আইন দেখাতে চান আপনার সাথে আমরা দুর্ব্যবহার করতে বাধ্য হব। তো আমি বুঝলাম যে আমি এখানে আইনের কোনো সুরক্ষা আমি এখানে পাবো না। তারা আমাকে চোখ বেঁধে দিল। এই ছিল আমার আট বছর অন্ধকারের জীবনের শুরু। আমি আট বছর সূর্যের আলো দেখিনি। তারা আমাকে যে সেলে রেখেছিল সেখানে বুঝতে পারতাম না বাইরে কি দিন আর রাত, আমরা কোথায় আছে আমাদের বলতো না, আচ্ছা কি দিন তারিখ বলতো না, সময়টা বলতো না। আমি বলতাম দেখেন আমি একটু নামাজটা পড়তে চাই, আমাকে নামাজের সময়টা বলেন। বলতো বলা যাবে না, আদেশ। আমার কাছে মনে হতো যে আমাকে জীবন্ত কবর দিয়ে দেওয়া হয়েছে। আমার কাছে মনে হতো যে মৃত্যু এর চেয়ে ভালো। আট বছরের অভিজ্ঞতা আমার কাছে মৃত্যুর চেয়েও, মৃত্যু মনে হতো যে মৃত্যু হলো অন্তত এই কষ্ট থেকে মুক্তি পেত। এবং দীর্ঘ আট বছর আমি যা দেখেছি যে এটা সুচিন্তিতভাবে, সুপরিকল্পিতভাবে, নিয়মতান্ত্রিকভাবে এই বন্দিশালার বন্দীদেরকে এমন আচরণ করা হতো যেটা মৃত্যুর চেয়েও খারাপ এক অভিজ্ঞতা দেওয়া হতো।